আমার কাছে যোগাযোগ করলেই আমি পরামর্শ দেবো কীভাবে হাঁস কিনতে হবে।
শখ যে শব্দটি প্রত্যেকটা মানুষের জীবনে খুবই পরিচিত। এক একজন ব্যক্তির এক এক রকমের শখ শৌখিনতা থাকে, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেব যার ছোট্টবেলা থেকেই শখ ছিল হাঁস পালন করার। তাই তো ধীরে ধীরে নিজের শখকে পূরণ করার লক্ষ্যে শুরু করেন হাঁস পালন করা, আর নিজের শখকে বাস্তবে রূপান্তরিত করতে গিয়ে দেখা পান সফলতার। হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই, শখ থেকে আজ তিনি অনেক বড় একজন হাঁসের খামারি। কথা বলছি আমুড়িয়া গ্রামের মাজেদুল ইসলামকে নিয়ে, যিনি অল্প কিছু হাঁস থেকে এখন প্রায় সাড়ে চারশো থেকে সাতশো হাঁসের একজন খামারি, যার খামারে প্রতি রাতে তিনশো থেকে চারশোটি ডিম দিয়ে থাকে তার হাঁসগুলো। প্রথমত তার শখ ছিল কিছু হাঁস পোষার, শুরু করেন হাঁস পোষা, কিন্তু খুবই দ্রুত হাঁস থেকে যে সফল হওয়া সম্ভব সেটা তিনি বুঝতে পারেন। তাই তো ধীরে ধীরে হাঁসের সংখ্যা বাড়াতে থাকেন। একসময় তার হাঁসগুলো প্রতিদিনই প্রচুর পরিমাণে ডিম দিতে শুরু করে এবং সেখান থেকেই তিনি সফলতার মুখ দেখতে পান। তখন থেকেই তার ধ্যান জ্ঞানে একটি জিনিস ঘুরপাক খায় যে এই হাঁস থেকে জীবনে সফলতা বয়ে আনা সম্ভব।
তাই তো এখন নিজের উদ্যোগেই গড়ে তুলেছেন তার নিজ গ্রামে একটি হাঁসের খামার। তার খামারে এখন প্রায় চারশো থেকে সাতশোটি হাঁস রয়েছে, যে হাঁসগুলো প্রায় প্রতি রাত্রে তিনশো থেকে চারশোটি ডিম দিয়ে থাকে, যেটা মাজেদুল ইসলাম ভাইকে নিয়ে গেছেন সফলতার এক উচ্চ স্থানে। তাই তো এখন তিনি বাকিটা জীবন হাঁস পালন করেই বেঁচে থাকতে চান। চাইলে আপনিও মাজেদুল ভাইয়ের কাছ থেকে হাঁস পালনের বিষয়বস্তু জেনে আপনিও হতে পারেন একজন খামারি।
ডিমের ফলন এবারা খুব ভালো, ডিম সুন্দর ডিম হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাগুরা জেলার আমুড়িয়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Habibur Rahman Habib. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পরিচয় করাই দেব আমুড়িয়া গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মাজেদুল ইসলামের সঙ্গে, যিনি দীর্ঘ চার বছর যাবৎ হাঁস পালন করছেন এবং হাঁস পালন করে কতটা লাভবান হয়েছেন এবং কতটা লস করেছেন সেটাই জানবো আজ তার নিজের মুখে। কথা বলবো মাজেদুল ইসলাম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাইয়া, আপনার পুরো পরিচয়টা একটু আমাদেরকে বলেন।
আমার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ মাজেদুল মোল্লা, আমার বাড়ি আমুড়িয়া বাজারের পাশে। আমি হচ্ছে গিয়ে এই হাঁস পালন করতেছি দীর্ঘ চার বছর। চার বছর হচ্ছে আপনার, প্রথম বছর হাঁস কিনেছিলাম আমি হচ্ছে গিয়ে তিনশো। তারপরে এই করতে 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 আমি এই বছর হাঁস কিনেছি চারশো পঁয়ত্রিশটা। এখন আমার আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল পাচ্ছি।
আসলে ভাইয়া, আমি যতটুকু জানি ইউটিউব ফেসবুকে শুনে থাকি যে হাঁস পালন করে প্রচুর লাভ, এতে প্রায় ডাবলের উপরে লাভ। আসলে হাঁস পালন করে কতটুকু লাভ হয় একটু বলেন তো?
হাঁস পালনে হাঁসের খামারি লাভ করতে পারে আল্লাহ পাকের রহমতে। যদি আল্লাহ পাক কোনো মুসিবলা না দেয়, কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাহলে হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে হাঁস পালনে খুব লাভজনক ব্যবসা, খুব লাভজনক ব্যবসা, কোনো লস নেই। তবে পরিশ্রম বেশি করা লাগে, ওর পিছনে আয় ব্যয় করা লাগে অনেক।
আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু চারশো পঁয়ত্রিশটা হাঁস কিনেছেন, সেই ক্ষেত্রে এই চারশো পঁয়ত্রিশটা হাঁস কিনতে আপনার কত টাকা প্রয়োজন হয়েছে?
চারশো পঁয়ত্রিশটা হাঁস কিনতে আমার হচ্ছে গিয়ে, আমার হচ্ছে গিয়ে হাঁস কিনা হচ্ছে গিয়ে ষাট হাজার টাকা করে শ, ছয়শো টাকা পিস, বুঝছেন?
বন্ধুরা, ছয়শো গুণ চারশো পঁয়ত্রিশ সমান সমান যা হয় সেটাই আর কি। আসলে ভাইয়া, যেহেতু চারশো পঁয়ত্রিশটা হাঁস এইটে পালন করতে আপনার প্রচুর পরিমাণে সময়ের ব্যয় তো অবশ্যই প্রয়োজন, বাট আপনার এখানে প্রতিদিন কি পরিমাণ খাবার এবং কি পরিমাণ টাকা এদের পেছনে ব্যয় হয়?
আমার হচ্ছে গিয়ে প্রথম এরা যখন ডিম না পাড়িছিল তখন এদের পিছনে হচ্ছে গিয়ে আমার দুই হাজার বাইশশো টাকা খরচা হইতো। ওষুধ পানি দিয়ে খাদ্য খাবার, ওই ধান গম টম আগর বাগর খাওয়াতাম, দুই হাজার বাইশশো টাকা করে খরচা হইতো প্রথম। তারপরে যখন একে একে ডিম আসতে আসতে ডিম যখন ফুল এসে গেছে, এখন আর হচ্ছে গিয়ে অত খাবার দেওয়া লাগে না, খাবার কম দিতে হয়,
মানে অ্যাকচুয়ালি সত্য কথা হলো যে এতে তেমন একটা ব্যয় নেই, এটা বাইরে থেকে খাবার খায়, নিজে একটু পরিশ্রম দিয়ে সারাদিন ওদের পিছনে লেগে থাকতে হয়, এটাই তো।
ব্যয় নেই। হ্যাঁ, হুম, এটাই।
আচ্ছা, যেহেতু আপনার চারশো পঁয়ত্রিশটা হাঁস আছে, সেই ক্ষেত্রে আপনার এই চারশো পঁয়ত্রিশটা হাঁসে প্রতিদিন কত পিস ডিম দেয়?
এখন আমার প্রতিদিন হচ্ছে গিয়ে ডিম আসতেছে চারশো পঁয়ত্রিশটা আসে, তিনশোর উপরে ডিম আসতেছে, তিনশো তিনশোর উপর হয়েছে দুইটা চারটা, তিনশোর কম নাই।
তিনশো কম বেশি। যাক আলহামদুলিল্লাহ, তিনশো ডিম। বন্ধুরা চারশো পঁয়ত্রিশটা হাঁসে তিনশো ডিম, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো ডিম দিচ্ছে ওনার হাঁসে। তো যাই হোক মাজেদুল ইসলাম ভাইয়া, আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে অনেকে আছে বেকার ঘোরাফেরা করছেন, কিভাবে কি করবেন, টাকা পয়সা আছে বাট কোনো ব্যবসা করতে পারতেছেন না, কিন্তু এই হাঁসের ব্যবসা যদি কেউ করতে চায় সেই ক্ষেত্রে আপনার উপদেশটা কি হবে একটু বলেন তো?
না, অনেকেই বেকার ছেলে ফিরে ঘুরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে গে কাজ কাম করতে পারে না, অনেকেই মুরব্বী হয়ে গেছে। তারা যদি চিন্তা করে যে আমি কিছু আঁশ লালন পালন করব, তাতে হচ্ছে গিয়ে আপনার কোনো আল্লাহর রহমতে কোনো মুসিবত না আসলেই কোনো লস নেই, কোনো ক্ষয়ক্ষতি না আলি লাভজনক ব্যবসা,
যাক আলহামদুলিল্লাহ, এই ব্যবসা করে অনেকটা লাভবান হওয়া সম্ভব যদি আল্লাহ পাক চায়।
অনেকটা লাভবান সম্ভব আল্লাহ পাক চাই।
তা আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে যদি কেউ হাঁস হাঁসের ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে যদি কোথায় হাঁস পাবে এবং কি পরিমাণ টাকা হলে এই হাঁসের ব্যবসা করতে পারবে, আপনার কি জানা আছে?
আমার কাছে যোগাযোগ করলেই আমি পরামর্শ দেবো কিভাবে আঁশ কিনতে হবে।